মানুষ মারা গেলে তাদের জগৎটা একরকম আর আমাদের জগৎটা একরকম। একটা এখানে আমি বললাম, এই ছাই ছাতার মাথা, তুমি এখানে দাঁড়াও তো ছাই, আমি একটু জগতের সমস্ত সুখ মনে হচ্ছে এখন আমার কাছে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আর আমাদের সামনে দেখো ফ্ল্যাটটা সুসজ্জিত হয়ে উঠেছে। আমি জুম করে তোমাদের দেখাচ্ছি। আগামীকাল স্বাধীনতা দিবস, কালকে এদের জিমটা উদ্বোধন হবে, ওই জন্য ডেকোরেশন হয়ে গেছে অলরেডি। দেখেছো বেলুন দিয়ে সাজাচ্ছে, মানে অলরেডি হয়নি, এখনও সাজগোজ চলছে এদের। আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে নিচে খাওয়া দাওয়ার বন্দোবস্ত করা হচ্ছে। সকাল থেকেই দেখি শুরু করে দিয়েছে বেলুন দিয়ে সাজানো। আমি একটু শেয়ার করলাম। দেখো এই বেলুনটা ফেটে গেল ফট করে একটু আগে, দেখেছো এই জায়গার বেলুনটা। চলো আমি রান্না বান্না করি, সব করি, তারপরে আজকে একটু এক জায়গায় বেরোবার আছে, বেরোবো বরকে নিয়ে। কোথায় যাব আমি জানি না, আমাকে বলছে একটু বেরোবো, কখন বেরোবো আমি তাও জানি না। তো চলো এখন ঘরে যাই, ঘরে গিয়ে আমার কাজকর্মগুলো শুরু করি। এই লাঠিটা দেখেই বুঝতে পারছো মাসির কাজ হয়ে গেছে, বেলা হয়ে গেছে, লাঠি কাজকর্ম করে বিশ্রাম নিতে শুয়ে পড়েছে। সে চলো এখন আসছি, যেখানে যাব কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর একটা পার্সেল আসার আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করে নেবো। হ্যাঁ, তো তোমাদের বলেছিলাম একটা পার্সেল আসার কথা আছে, পার্সেল এসে গেছে, দেখাচ্ছি। ছোট্ট পার্সেল, কিন্তু অনেক দামি, বহুত দামি এটা আমার কাছে। পার্সেলটা ছোট কিন্তু অনেক দামি, দেখাচ্ছি, আশা করি বুঝতেই পারছো কি। এটা ফ্লিপকার্ট থেকে এসেছিলো, আমার ভাই সব ছিঁড়ে টিড়ে দিয়েছে, ওর জন্যই অ্যাকচুয়ালি পার্সেলটা। একটা কার্ড এসছে অনেকক্ষণ আগে, আধ ঘন্টা হয়ে গেছে। কার্ডটা আমি যাকে লিখেও ফেলেছি, দেখতে পাচ্ছ? এই দেখো কার্ডটা লিখলাম বসে বসে। কার্ডটা ফ্রন্ট সাইডটা এরকম, এই যে আমার লেখা হয়ে গেছে দেখো। এখানে যদি উল্টো দেখাচ্ছে, দেখতে পাচ্ছ? আর দেখাই, রাখি, এটা রাখি, এটা রাখিটা, আর চাল, আর আবির, আর এটা কয়েন আছে একটা, এটা কয়েন, আর এখানে চকলেট বক্স। উল্টো দেখাচ্ছি, সোজা দিকটা এটা, সবই উল্টো উল্টো দেখায়। আমন্ডস ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম, তা এখন দিয়ে গেল, ভাই সঙ্গে সঙ্গে ঝটপট খুলে ফেললো। আর এই চকলেটগুলো ভাগ করে ও আমাকে ও দাদাকে দেবে, তিনজনকে দেবে। তো ছোট্ট গিফট, বেশি দাম না, ওয়ান নাইনটি নাইন, কিন্তু আমার কাছে এটা ভীষণ দামি, ভীষণ স্পেশাল। ভাই জিনিসটা এমনই, প্রত্যেক দিদির কাছে স্পেশাল, আমার কাছেও আমার ভাই স্পেশাল।
কি বলবো, এই দিনটা রাখি আর ভাইফোঁটার একটা বিশেষ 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 মাহাত্ম্য আছে সবার কাছে, না তাই না? তো চলো আর একটা জিনিস দেখাই। আগের ভিডিওতে বলেছিলাম ঘরের একটু ওলট পালট হয়েছে, তো চলো ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখিয়ে দিই, তারপরে রান্না বান্না করি। আর বর চলে চলে আসবে আজকে সাড়ে বারোটার মধ্যে চলে আসবে, তারপরে দেখা যাক সারাটা দিন কি হয়। আমাকে তো কিছু বলছে না, শুধু ওইটুকুই বললো দুপুরবেলা কি হবে, কোথায় যাব, কি করব, কি বুঝতে পারছি না আমি কিছু, ঠিক আছে? চলো ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই উলট পালটটা কি। ভাই এখানে বসে ফোন দেখছে, আর এখানে বাবা মায়ের ফটোটা ছিল, এটাই ওলট পালট হয়েছে। এখানে মা কালীর ফটো রেখেছি, কেন রেখেছি, কি জন্য রেখেছি তোমাদের কাছে সবটাই বলবো। মা বাবার ফটো সরিয়ে এখানে মা কালীর ফটোটা রেখেছি, যেহেতু বাবা মাকে মা মা ভাই মা ভাই বলছি, যেহেতু বাবা মাকে ভাই ধূপধুনোটা দিত, এখানে এখন মা কালীকে দেয়, তারও কারণ আছে কেন বাবা মাকে দেওয়া হচ্ছে না। বাবা মায়ের ফটোটা এইখানে রেখে দিয়েছি, দেখো ডাইনিং স্পেসে এই ফটোটাই কিন্তু ওখানে ছিল, এখন আমি এখানে রেখেছি। চলো ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিলাম, এবার ফ্রন্ট ক্যামেরা করে বলি ফটোটা এখানে ওখান থেকে সরিয়ে এখানে রাখার কারণ। তো বন্ধুরা এবার তোমাদের কাছে বলি কেন বাবা মায়ের ফটোটা ওখান থেকে সরিয়ে মা কালীর ছবিটা ওখানে রেখেছি। আমাদের আমাদের মানে কয়েক একবার একটা ভিডিওতে বলেছিলাম এই দু হাজার চব্বিশ পড়েছে পর থেকে এত টানাপোড়েন চলছে, এর শরীর খারাপ ওর শরীর খারাপ, আমার বরকে নিয়ে তো খুবই টানাপোড়েন গেছে, জানোই তোমরা, তখন আমি শেয়ার করেছিলাম। কদিন তখন ভিডিও দিতে পারিনি, সেটা ছিল এপ্রিল মাস, তার আগে ভাইয়ের হলো, মানে এরকম নানান টানাপোড়েন চলছে। তারপরে ওর বাইকটা বহুত ডিস্টার্ব করছে এই বছরে, তো এরকম নানান কারণে ওর এক জায়গায় জানাশোনা আছে, মানে খুব মানে কি বলবো খুব বিশ্বস্ত। এবার ওর কাছে যাওয়াতে ও বলল যে একটা নেগেটিভ এনার্জি কাজ করছে বাড়িতে। এবার কথা হচ্ছে আমার, উনি নিজেই বললো যে এরকম তোর শ্বশুর শাশুড়িকে, ওকে খুব ভালোবাসে আমার বরকে উনি, এরকম ধূপধুনো দেওয়া হয়, আমি খেতে দিই। তা বলছে যে উনি বললেন, ও বলাতে সরিয়ে দিয়েছি আমি, দেখা যাক কি হয়। উনি বলেছিলেন যে ফটো রাখুক, ফটো রাখতে কোনো আপত্তি নেই, কিন্তু খেতে যেন না দেয়। আর এই যে ডেলি ডেলি ধূপটা দেওয়াতে হচ্ছে কি, ওনারা মৃত ব্যক্তি তো, ওনারা চলে গেছেন, তাদেরকে যেন ডেকে আহ্বান করা হচ্ছে। মানুষ মারা গেলে তাদের জগৎটা একরকম আর আমাদের জগৎটা একরকম, একটা টান তো অবশ্যই থাকে তাদের বাড়ি ঘর, তাদের সংসার। বিশেষত আমার ভাই যখন, তোমরা জানোই এরকম, সেই যেই সন্তান দুর্বল থাকে সেই সন্তানের প্রতি বাবা মায়ের একটা মানে নজরটা বেশি থাকে। তো আর ওকে দিয়েই আমি দেওয়া করাতাম। বলছে এতে হচ্ছে কি নেগেটিভ এনার্জিটা কাজ করতে কিসে ওনারা মানে ওইখানেও থিতু হয়ে থাকতে পারছে না, যেহেতু ডেলি ডেলি আহ্বান করা হচ্ছে। তার থেকে ছবিটা বাড়িতে থাকুক, এই ধূপ ধুনো দেওয়া আর খেতে দেওয়াটা যেন বন্ধ করে দেয়, এটাই হচ্ছে ব্যাপার। ওই জন্যই ফটোটা সরিয়ে দিয়েছি। তো চলো পরে কথা হবে। কথায় আছে না, কর্তার ইচ্ছায় কর্ম। যেই নাকি আমার বরমশাই বলেছে চলো একটু ঘুরে আসি, আমিও আমার পার্সটারে বগলদাবার করে নিয়ে বেরিয়ে পড়েছি। এখন দেখো রাস্তায় দেখতেই পাচ্ছ বাইকের পিছনে বসে আমি ক্যামেরা করছি। আমি ভাবলাম আমি একলা একলা হাওয়া খাবো, আমি একলা একলা সিন সিনারি দেখবো, চলো তোমাদেরও একটু দেখিয়ে দিই। এই যে সামনে দেখতে পাচ্ছ লালে লালেশ্বরী যাচ্ছে, এ কিন্তু অনেকবার আমাদের ক্রস করেছে, অনেকবার আমাদের বাইকটা ক্রস করেছে। আর আমার একদম প্রেস্টিজে লেগেছে, জানো, প্রেস্টিজে লেগেছে বলে আমি আমার বরকে বলেছি একে একে টেক্কা মারো, একে টেক্কা মারো। বলতে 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 এই যে আমার বর একে টেক্কা মেরে দিল, আমিও খুশ হয়ে গেলাম। আমার প্রেস্টিজ হ্যাম্পার হয়ে যাচ্ছিলো একদম, কারণ আমার বর পিছিয়ে পড়ছিল। চলো এখন যাচ্ছি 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 যাচ্ছি, কোথায় যাচ্ছি আমি কিছুই জানি না। অনেকবার করে জিজ্ঞেস করছি কোথায় নিয়ে যাচ্ছে কোথায় নিয়ে যাচ্ছে, কিছুই বলছে না। আর এখন কটা বাজে বলো তো? এখন কিন্তু বাজে বেলা সাড়ে তিনটে। সবে লাঞ্চ টাঞ্চ করে একটু বসেছি, উনি বলে উঠলো চলো যাই। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে তোমরা তো জানোই আমার দিল হ্যায় ছোটাসা ছোটিসি আশা। আমার ভাইকে ঘরে রেখে বেশিক্ষণ আমি বাইরে কোথাও কাটাতে পারি না। তো আমার বরমশাই মনে হচ্ছে আমার মনটা খুশ করার জন্য আমাকে একটু বাইকে চাপিয়ে নিয়েছে। আর বাইকে চাপতে আমি খুব ভালোবাসি, যদিও পেটে খিদে নেই কিন্তু বসে বসে হাওয়া খাচ্ছি। খিদে পেট না হলেও ভরা পেটেও কিন্তু একটি জিনিস কিন্তু খাওয়া যায়, হাওয়া। কি চরম শান্তি, চরম শান্তি, পরম শান্তি, সমস্ত শান্তি এখন আমার। আর বাইকে চাপতে তো আমার ভীষণ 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 ভালো লাগে। বুঝতে পারছি না কোথায় যাচ্ছি জানো, তোমাদের চুপি চুপি বলছি, মনে হচ্ছে শ্রীরামপুর ক্রস করব আমি, কোথায় যাচ্ছি বুঝতে পারছি না। এত বিরক্ত লাগছে, এত বিরক্ত লাগছে, কতবার করে জিজ্ঞেস করছি কোনো অ্যান্সার নেই, বলে চুপচাপ বাইকের পিছনে বসে থাকো। আমার এখন কি মনে হইতাছে জানো, যেন আমারে কিডন্যাপ করিয়া লইয়া যাইতাছে আমার বর। আহ, এই জায়গাটা আমার দারুণ লাগে। হ্যাঁ বললাম না তোমাদের, শেওড়াফুলির দিকেই যাচ্ছি, এই ব্রিজটা ক্রস করলেই শেওড়াফুলি, কিন্তু কোথায় যাচ্ছি আমার খুব টেনশন হচ্ছে, জানি না বাবা আমাকে কি সত্যি কিডন্যাপই করছে নাকি, এই ছ সাত বছর পরে কিডন্যাপ। তো যাই বলো, মনের মধ্যে খুব আনন্দ হচ্ছে। এখন এই গানটা আমার গাইতে ইচ্ছে করছে। হাম জো চলনে লাগে চলনে লাগে হ্যায় ইয়ে রাস্তে, হ্যাঁ হ্যাঁ মঞ্জিল সে বেহতর লাগনে লাগে হ্যায় ইয়ে রাস্তে। যদি একটু ভুলভাল গাইলাম, মনের খুশিতে গাইলাম, যেমন গাইলাম, যা করলাম, যা প্রেজেন্টেশন দিলাম, তোমরা একসেপ্ট করে নিও। চলো ব্রিজটা ক্রস করলেই তো একটা ভালো জায়গা আছে গো আমাদের শ্রীরামপুরে। এই দেখো চলে এসেছি, আমি মনে হচ্ছিল আমি এখানেই আসছি, জুডিওতে এসেছি। তো জুডিওতে বাইকটা দাঁড় করাচ্ছে, যে বর হোয়াইট গেঞ্জি পরা, টি শার্ট পরা, দাঁড়া বাইকটাকে রাখলো। তা আমি মনে মনে তখন আমার মনে মনে এখন লাড্ডু ফুটছে লাড্ডু ফুটছে, ঝেপে কিছু নেওয়া যাবে। তো ঢুকে পড়েছি জুডিওতে, সব কালেকশানগুলো দেখছি।
আমার বর এই যে এই শার্টটা আমার ভাল লাগছে না, কিন্তু ও বলছে আমার ভাল লাগছে, তা আমার পছন্দ ছাড়া ওকে আমি নিতেই দেবো না, নিতেই দেবো না। চলো ঘুরে ফিরে দেখা যাক কি কি দেখতে পাই, আমার জন্য কিছু কালেকশন দেখতে পাই নাকি। আর আমার বরমশাই খালি নিজের জন্য আমার ভাইয়ের জন্য, নিজের জন্য আমার ভাইয়ের জন্য এই দেখে যাচ্ছে, লেডিস কিছু দেখতেই চাইছে না, এমন পার্সিয়ালিটি করেন। আর একটা কথা তোমাদের বলি, দেখো যখনই আমি ক্যামেরাটা ধরছি, আমি বাবা বেটে খাটো ছোটো খাটো মানুষ, মুখের সামনে এসে দাঁড়িয়ে পড়ছে লম্বুকর্ণ বর আমার। এই দেখো দেখো এত বিরক্ত লাগছে। এবার ওর বডি পোর্শনটাকে আমার দেখাতে হচ্ছে, আমি কিছুতেই জুডিও পুরো কভার করতে পারছি না। এখানে আমি বললাম এই ছাই ছাতার মাথা, তুমি এখানে দাঁড়াও তো ছাই, আমি একটুখানি ভালো করে জুডিওটা তুলে নিই। কিন্তু কিছু পছন্দ আমার হচ্ছে না, কালেকশানগুলো আমার মানে কি বলবো, একে তো আমার সাইজে হয় না, মানে আমার তো মানে ছোটোখাটো রোগা পাতলা মানুষের। চলো ক্যামেরাই করি, তার থেকে দেখি আর কোথায় যাওয়া যায়, কি কি দেখতে পাই। তো একটুখানি লোকজন দেখছি, ঘুরছি ফিরছি। সত্যি করে বলছি, বাইরে এলে মনটা কিন্তু খুব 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 ভালো হয়ে যায়। জগতের সমস্ত সুখ মনে হচ্ছে এখন আমার কাছে, যত সুখ মনে হচ্ছে আমার হাতের মুঠোয়, ধরতে পারছি না, উপচে উপচে পড়ছে সুখ আমার, এরকম লাগছে, এত ভালো লাগছে। তো একটু পরেই চলে যাবো, কারণ ভাই ঘুমাচ্ছে এখনই। দেখো বডি স্প্রে দেখছিল আমার বর, আমি বললাম নিতে হবে না, কেন জানি আমার ভালোই লাগছে না, মানে মনে হচ্ছে আমি খালি ঘুরি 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 কেনাকাটা বাদ দিয়ে। কিন্তু ভেবেছিলাম যে ওর থেকে ঝেপে কিছু নেবো, কি বলবো তোমাদের কাছে, যেটাই দেখছি সেটাই বিশাল বড় বড়, আমার তো হবে না, ওই জন্য আমি চুপচাপ থেকে গেলাম। চলো গুড ইভিনিং বন্ধুরা, বাড়ি চলে এসেছি। অনেক ঘুরে ফিরে টাং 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 করে ঘুরে ফিরে বাড়ি চলে এসেছি। এবার বাটি হাতে বসে পড়েছি, কেন বলো তো, আটা মাখতে বসেছি। তোমরা তো জানোই আমি এত সন্ধ্যেবেলা আটা মাখি না, এখন সাড়ে সাতটা বেজে গেছে। এসছি অনেকক্ষণ জানো, এসে একটুখানি দিবারান্দা দিতে পারিনি, এই জন্য একটু লেটে ছিলাম। তারপরে উঠে সন্ধ্যেবেলা ধূপ টুপ দিলাম। বড় ওই ঘরে টিভি চলছে, টিভি দেখছে, টিভি চলছে না, টিভি টিভি চালিয়ে রেখেছে, মানে হাই ভলিউমে টিভি চলছে, আমি ওইখানে নেই। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখাবো একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। যেহেতু কালকে ফ্ল্যাটে উদ্বোধন আছে জিমটা, ওই জন্য ওরা না খুব একটু মিউজিক টিউজিক দিচ্ছে আর কি, খুব একটু মিউজিক টিউজিক দিচ্ছে। তো এখন যদি আবার চালু করে, ওই জন্য আমি ভিডিওটা এন্ড করে দিচ্ছি। তাড়াতাড়ি বসেও পড়লাম ওই জন্য, আর ভালো লাগছে না, মানে দুপুরে শুতে পারিনি তো, মানে এসে একটুখানি শোয়ার টাচটা দিয়েছি, মানে মন পেট ভরে ঘুমাতে পারিনি, পেট ভরে শুতে পারিনি, ওই জন্য আমার ভালো লাগছে না। হ্যাঁ মন ভরে ঘুরলাম অবশ্য। তো চলো ভিডিওটা এন্ড করছি, বেশি বড় করবো না, কখন আবার এরা মিউজিক বাজানো চালু করে দেবে। ঠিক আছে, টাটা, দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। বাই।